হিজাব নিয়ে একটা সময় ধারণা ছিল যে ইসলামকে মানুষ অনেক বাধ্যবাধকতা মনে করতো, বাট নাওডেজ আমরা দেখতেছি যে এই যে এত বড় একটা আন্দোলন বাংলাদেশে হইল, এখানে কিন্তু অ্যাট the same time মাদ্রাসা স্টুডেন্টরাও ছিল, হিজাবি অনেক আপুরাও ছিল। She is wearing full clothes R fully উনি covered, but she is still doing this thing. আসলে এটা আমি বলবো যে হিজাব কখনো মানুষের বাধ্যবাধকতা হয় না, এটা হচ্ছে আপনার একটা শক্তি। আর অ্যাজ এ মুসলিম আমাদের এটা করা উচিত, আমাদের মেয়েদের জন্য এটা ফরজ, আর আমরা এটা নিয়েই দেশকে আগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। এই 2024 সালের যেই আন্দোলনটা ছিল, স্বাধীনতা আন্দোলন, এখানে আমরা সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে অংশগ্রহণ করে আমি এবং আমার অনেক হিজাবি বন্ধুরা এই জিনিসটাকে সফল করেছি, বা আমাদের সাথে আরও অনেক মানুষ ছিল, তারা সকলে আন্দোলনে অংশগ্রহণ করেছে। সকলের ঐক্যবদ্ধ হচ্ছে সম্মেলনের মাধ্যমে এবং অংশগ্রহণের মাধ্যমে আমার আন্দোলনটা সফল হয়েছে। এই বাংলাদেশে আমাদের কোনো বৈষম্য থাকবে না, কোনো ধর্ম ভেদাভেদ থাকবে না, কোনো পোশাকের ভেদাভেদ থাকবে না, এবং আমাদের পজিশনগুলোরও কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সকলে একসাথে কাজ করব, কাউকে হিজাব বা তার পোশাক নিয়ে আলাদা করব না, বা তার ধর্ম নিয়ে তাকে আলাদা করব না, তার স্ট্যাটাস নিয়ে তাকে আলাদা করব না।